নিয়মিত মেথি খেলে যেই ৮টি উপকারিতা আপনি পাবেন। ১. গবেষণা বলছে মেথি মায়ের দুধ উৎপাদন এবং নবজাতকদের শিশুদের ওজন বৃদ্ধিতে সাহায্য করে। ২. প্রাথমিক একটি গবেষণা মতে মেথি পুরুষদের টেস্টোস্টেরনের মাত্রা এবং শারীরিক কার্যকারিতা বাড়াতে পারে খুবই দ্রুত। ৩. রক্তের শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ করতে এবং টাইপ 2 ডায়াবেটিসের চিকিৎসায় মেথির ভূমিকা অপরিসীম। ৪. ক্ষুধা হ্রাস করার ক্ষমতা রয়েছে মেথির, ফলে নিয়মিত মেথি খেলে ওজন নিয়ন্ত্রণে রাখা সহজ। ৫. মেথিতে থাকা বিভিন্ন উপাদান নিয়ন্ত্রণ করে হজমের যাবতীয় সমস্যা। একই সঙ্গে মেথিতে থাকা ফাইবার পেট পরিষ্কার রাখতে সাহায্য করে, এতে করে খাবার দ্রুত হজম হয়। ৬. প্রতিদিন সকালে মেথি চা পান করলে কোলেস্টেরল নিয়ন্ত্রণে থাকবে, আর তাতে ধমনী ও শিরার চর্বি জমতে পারে না। এতে রক্ত চলাচল ভালো হয় এবং ভালো থাকে হার্ট। ৭. নিয়মিত মেথি চা পান করলে পরিষ্কার থাকবে কিডনি। মেথির প্রভাবে ইউরিন ক্লিয়ার থাকে এবং কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি কমে। ৮. মেথি শরীরের বিপাকীয় হার বাড়াতে দারুণ কার্যকর। এখন আমরা জানব মেথি বীজ আসলে কিভাবে খাওয়া উচিত। ভেজানো মেথি বীজ খেতে পারেন। রাতে ১ চামচ মেথি বীজ পানিতে ভিজিয়ে রাখুন। সকালে খালি পেটে সেই ভেজানো বীজ ও পানি খেয়ে ফেলুন। মেথির গুঁড়াও আপনি খেতে পারেন। শুকিয়ে মেথি গুঁড়া করে নিন। প্রতিদিন সকালে বা খাবারের পরে আধা চা চামচ করে খেতে পারেন পানির সাথে মিশিয়ে। মেথির চা করেও আপনি খেতে পারেন। ১ গ্লাস পানিতে ১ চা চামচ মেথি বীজ ফুটিয়ে নিন। তারপর তা ছেঁকে চায়ের মতো করে পান করে নিন। তবে অবশ্যই তাতে কোনো ধরনের চিনি কিংবা লবণ যোগ করবেন না। রান্নায় ব্যবহার করেও মেথি বীজ খাওয়া যায়। মশলা হিসেবে তরকারিতে মেথি বীজ বা মেথি পাতা ব্যবহার করতে পারেন। স্বাদও বৃদ্ধি পাবে এবং পুষ্টিগুণও যোগ হবে। আমরা মেথির উপকারিতা জানলাম এবং মেথি কিভাবে খাওয়া যায় সেটাও জানলাম। কাদের আসলে মেথি খাওয়া উচিত না সে ব্যাপারে এখন আমরা জানব। গর্ভবতী নারীরা মেথি বেশি খেলে গর্ভের সংকোচন হতে পারে, যা সময়ের আগে প্রসব কিংবা গর্ভপাতের ঝুঁকি বেড়ে যেতে পারে। তবে পরিমিত পরিমাণে ব্যবহারের মাধ্যমে খেলে সেটা অল্প পরিমাণে যদি হয় তাহলে সেটা নিরাপদ। ডায়াবেটিসের রোগী যারা অলরেডি ওষুধ খাচ্ছেন তাহলে আপনারা ওষুধের সাথে এটা খাবেন না। একসাথে খেলে অতিরিক্ত হাইপোগ্লাইসেমিয়া হতে পারে, তাই চেষ্টা করবেন চিকিৎসকের পরামর্শ নিয়ে খেতে। আবার যারা রক্ত পাতলা করার ওষুধ খাচ্ছেন তারাও মেথি খেতে যাবেন না। মেথির কিছু উপাদান রক্ত পাতলা করতে সাহায্য করে, ফলে রক্তপাতের ঝুঁকি বেড়ে যেতে পারে, যেহেতু আপনি অলরেডি রক্ত পাতলা করার ওষুধ খাচ্ছেন। আর যাদের অ্যালার্জি রয়েছে, অনেক সময় দেখা যায় যে মেথিটা খেলে তাদের অ্যালার্জি বেড়ে যায়, তাহলে আপনি মেথি খাওয়া বন্ধ করে দিবেন।
2 বছরের নিচে শিশুদেরও অতিমাত্রায় মেথি খাওয়ানো উচিত নয়। তাদের হজম ক্ষমতা দুর্বল, তাই সরাসরি মেথি খাওয়ানো থেকে এড়িয়ে যাওয়া উচিত। তবে আপনি চাইলে একটু পরিমাণে বা 1 চামচ বা হাফ চামচ পরিমাণে মেথির জল খাইয়ে দিতে পারেন যদি তাদের প্রচুর গ্যাসের সমস্যা থাকে। সো বন্ধুরা, এই ছিল আমাদের ভিডিও। আশা রাখি ভিডিওটি দ্বারা আপনারা উপকৃত হলেন। ভালো লাগলে লাইক দিয়ে দেবেন, আপনজনদের সাথে শেয়ার করে তাদেরকে উপকৃত করবেন। সবাই ভালো থাকবেন।